আমার এই ছোট্ট ভ্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটি উল্টাপাল্টা ভিডিও শেয়ার করছি। আপনারা জানেন এখানে একটি লম্বা ড্রয়ার ছিল, সেটি সরিয়ে এবারে রাখছি বসার ঘরে যে সোফাটা ছিল সেটাই। মাথার মাঝে শুরু হয়ে গেছে, তো কি করব। মন যা চায় তাই না করলেও আরও বেশি মন খারাপ হয়। আমি জানি দেশের সবাই বন্যা কবলিত হয়ে আছেন, সবাই না প্রায় জনই ভয়ে আতঙ্কে আছেন। প্রতি বছরই এরকম একই কষ্ট মানুষের মাঝে সত্যি হৃদয় বিদারক। আমাদের মানুষেরও দোষ আছে, সচেতন হওয়া চাই সবাইকে। আজকে উন্নত বিশ্বের দিকে তাকালে বোঝা যায় তাদের প্রতিজনই সচেতন, এই জন্য তারা অনেক উন্নত। আমাদের দেশে যে যেখানে পারছি ময়লা আবর্জনা ফেলে দিচ্ছি, এই জন্য আজকে দেশের এই অবস্থা। শুনেছি এরকম চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ একেবারে পানির নিচে তলিয়ে যাবে। সেই যাই হোক, এসব চিন্তা করতে করতে আমিও চিন্তিত, আর এ কারণেই এসব কাজ শুরু করেছি। এখানের জিনিস ওখানে এনে চেঞ্জ করে নিউ লুক দিচ্ছি আর মনকে ফ্রেশ রাখার চেষ্টা করছি। তো এই হলো আজকের নিউ লুক ডিজাইন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো এই কাজ করে টরে চলে যাব কিচেনে দুপুরে রান্নার জন্য। রান্না করা আছে কিছু কিছু, শুধু রোস্টটা বানাবো আজকে। ওই রোজায় করেছিলাম আর আজ করছি। আসলে মনে না থাকার কারণে করিনি গো, বুঝলেন, প্রায় জিনিসই আমি ভুলে যাই। রিচ খাবার করে করে মজার সব খাবারই ভুলে যাচ্ছি। তো রেসিপি শেয়ার করছি না, আরও অনেকবার ব্লগে দেখিয়েছি। ফাঁকেটির মশলা দিয়ে করছি, এভাবে করবেন অনেক সহজ, খেতেও অনেক ভালো লাগে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।